আপনি কি জানেন দিনের কোন সময় জল পান করলে মৃত্যু হতে পারে প্রতিদিন কী খেলে বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যায় ভাতের সঙ্গে পাতিলেবু খেলে কি হয় মুড়ির সঙ্গে আলু ভাজা খেলে শরীরে কি ঘটে কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে রাতের বেলায় নিরামিষ খেলে কি হয় বন্ধুরা এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন প্রশ্ন সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার থাকে উত্তর সপ্তাহে দুই দিন করলা খেলে রক্ত পরিষ্কার থাকে প্রশ্ন কোন মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে হ্যাঁ বন্ধুরা যে কোনো ছোট মাছ যেমন কই পুঁটি ইত্যাদি মাছের মাথা খেলে মানুষের বুদ্ধি বাড়ে প্রশ্ন কোন বাঙালি অঙ্ক পরীক্ষায় একশোতে একশো দশ পেয়েছিলেন উত্তর সত্যেন্দ্রনাথ বসু একবার অঙ্ক পরীক্ষায় একশোতে একশো দশ পেয়েছিলেন প্রশ্ন প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যায় উত্তর টাটকা ফল এবং সবুজ শাক প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যাবে প্রশ্ন কোন সাপ চোখে বিষ ফেলে মানুষকে অন্ধ করে দেয় উত্তর স্পিটিং কোবরা বিষ ছুঁড়ে মানুষকে অন্ধ করে দেয় বন্ধু আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন যার উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিও প্রশ্ন প্রতিদিন চিপস খেলে কি হয় উত্তর প্রতিদিন চিপস খেলে শরীরের ওজন বাড়তে পারে শরীরে পুষ্টির অভাব দেখা দিতে পারে এবং পাচনতন্ত্রের সমস্যা হতে পারে প্রশ্ন কোন গাছের কাণ্ড সাত রঙের হয়ে থাকে উত্তর ইউক্লিপটাস গাছের কাণ্ড সাত রঙের পর্যন্ত হয়ে থাকে প্রশ্ন কিসের জল খেলে পেটে গ্যাসের সমস্যা কমে উত্তর নিয়মিত ডাবের জল পান করলে পেটে গ্যাসের সমস্যা কমে যায় প্রশ্ন কোন সবজি কাঁচা খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায় উত্তর নিয়মিত ঢেঁড়স খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায় প্রশ্ন কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর উত্তর লেবু জাতীয় ফল মধু এবং পেঁয়াজ সবার প্রথম চশমার আবিষ্কার কোন দেশে হয়েছিল উত্তর চীন দেশে প্রথম চশমার আবিষ্কার হয়েছিল প্রশ্ন জলের সঙ্গে কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দ্রুত সেরে যায় উত্তর জলের সঙ্গে মেথি মিশিয়ে খেলে গ্যাস ও অ্যাসিডিটি দ্রুত সেরে যায় প্রশ্ন রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে উত্তর রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে প্রশ্ন কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দূর হয় হ্যাঁ বন্ধুরা অ্যালোভেরা ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দূর হয় প্রশ্ন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয় ও তো রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে রাতের অন্ধকারে যেসব হরমোন তৈরি বা ক্ষরিত হয় সেই কাজে বাধা পায় যা থেকে বিভিন্ন রোগ হতে পারে প্রশ্ন বুদ্ধ আকৃতির নাসপাতি কোন দুটি দেশে দেখতে পাওয়া যায় উত্তর বুদ্ধ আকৃতির নাশপাতি চীন ও জাপান দেশে দেখতে পাওয়া যায় প্রশ্ন কোন দেশের কোন শহরকে দেখতে মানুষের মতো হ্যাঁ বন্ধুরা ইতালি দেশের সেঞ্চুরি শহরকে দেখতে অনেকটা মানুষের মতো প্রশ্ন ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয় উত্তর ট্যাংরা মাছ খেলে রক্ত শূন্যতা রোগ দ্রুত ভালো হয় প্রশ্ন প্রতিদিন দিনের বেলায় ঘুমালে কি হয় উত্তর প্রতিদিন দিনের বেলায় ঘুমালে খিদে কমে যায় স্নায়ুজনিত বিভিন্ন রোগ হতে পারে এবং শরীরে অলসতার পরিমাণ বেড়ে যায় প্রশ্ন মরুভূমির বালির থেকে বাঁচার জন্য উটের চোখে কতগুলি পাতা থাকে উত্তর মরুভূমির বালির থেকে বাঁচার জন্য উটের চোখের তিনটি করে পাতা থাকে প্রশ্ন আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কতক্ষণ সময় লাগে উত্তর আমাদের মুখ থেকে খাবার পাকস্তলিতে যেতে সাত সেকেন্ড সময় লাগে প্রশ্ন পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায় উত্তর পৃথিবীর মধ্যে ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায় প্রশ্ন কোন দেশের ট্রেন এক সেকেন্ডও ও লেট করে না উত্তর জাপান দেশের ট্রেন এক সেকেন্ড ও লেট করে না প্রশ্ন নিয়মিত কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত সেরে যায় উত্তর প্রত্যেক দিন নিম পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত সেরে যায় প্রশ্ন কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে হ্যাঁ বন্ধুরা আলু খুব বেশি পরিমাণে খেলে ডায়াবেটিস রোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে প্রশ্ন কাদেরকে মশা বেশি কামড়ায় উত্তর ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায় প্রশ্ন কোন রঙের পোশাক পরে শুলে রাতে ঘুম ভালো হয় উত্তর সাদা ও নীল রঙ শরীরকে ঠান্ডা রাখে এবং মনকেও শান্ত রাখে যার জন্য কেউ যদি রাতে এই রঙের পোশাক পরে ঘুমায় তাহলে তার ঘুম ভালো হবে প্রশ্ন প্রতিদিন থেকে কাপের বেশি কফি খেলে হয় উত্তর একদিনে খুব বেশি কফি খেলে হৃদপিণ্ড সম্পর্কিত যে কোনো রোগ হওয়ার সম্ভাবনা কুড়ি শতাংশ পর্যন্ত বেড়ে যায় প্রশ্ন কোন দেশের পতাকায় বন্দুকের ছবি থাকে প্রশ্ন মোজাম্বিক দেশের জাতীয় পতাকায় সেই দেশের বন্দুকের ছবি থাকে প্রশ্ন কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায় উত্তর এলাচ খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায় প্রশ্ন কোন ফল খেলে হজম শক্তি দ্রুত হারে বাড়ে উত্তর আমলকি খেলে হজম শক্তি দ্রুত হারে বাড়ে প্রশ্ন ভারতে যদি একটা অ্যাম্বুলেন্সকে কোনো গাড়ি যাবার রাস্তা না দেয় তাহলে সেই গাড়ির চালকের কত টাকা জরিমানা হয় হ্যাঁ বন্ধুরা সেই গাড়ির চালকের দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে প্রশ্ন একটা মানুষের ব্রেন কত বছর বয়সের পর থেকে আর বৃদ্ধি পায় না উত্তর একটা মানুষের ব্রেন আঠারো বছর বয়সের পর থেকে আর বৃদ্ধি পায় না প্রশ্ন আমরা স্বপ্নতে যে চেহারাগুলো দেখি সেগুলো কি আমাদের কল্পনা উত্তর আমরা স্বপ্নতে যে চেহারাগুলো দেখি সেগুলো কিন্তু আমাদের কল্পনা নয় সেই চেহারাগুলোকে আমরা বাস্তবে একবার হলেও দেখেছি প্রশ্ন কিসের বীজ খেলে রক্তের দূষিত পদার্থ বের হয়ে যায় উত্তর কুমড়োর বীজ খেলে রক্তের দূষিত পদার্থ বের হয়ে যায় প্রশ্ন পৃথিবীর থেকে দামি মশলাটির নাম কি? উত্তর কেশর হলো পৃথিবীর সব থেকে দামি মশলা প্রশ্ন সকালে কি খেলে পেটের সমস্যা কমে উত্তর প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে প্রশ্ন হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায় উত্তর হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায় প্রশ্ন দুধের সাথে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায় উত্তর দুধের সাথে রসুন খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায় প্রশ্ন কোন ফল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী উত্তর আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী প্রশ্ন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সোনা উৎপাদিত হয় উত্তর পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি সোনা উৎপাদিত হয় বন্ধুরা তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও প্রশ্ন বেশিরভাগ ঘরের দরজা জানলাগুলো উত্তর ও দক্ষিণ দিকে হয় কেন উত্তর উত্তর এবং দক্ষিণ দিকে ঘরের জানলা করলে ঘরে হাওয়া বাতাস বেশি পরিমাণে ঢোকে তাই ঘরের জানলা ও দরজাগুলো উত্তর ও দক্ষিণ দিকে করা হয় প্রশ্ন কিসের রস মাথায় ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয় উত্তর পেঁয়াজের রস মাথায় ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয় প্রশ্ন মুড়িকে ইংরেজিতে কি বলা হয় উত্তর মুড়িকে ইংরেজিতে রাইস বলা হয় প্রশ্ন কোন ফুল মানুষের মনের ইচ্ছা পূরণ করে উত্তর ব্রহ্মকমল ফুল যা পাওয়া যায় হিমালয় পর্বতে এই ফুল নাকি মানুষের মনের ইচ্ছা পূরণ করে বন্ধু এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে কমেন্টে জানিও প্রশ্ন গরমে কি খেলে লিভার সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে উত্তর গরমে বিটরুট খেলে লিভার সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে প্রশ্ন লেবু চা খেলে কি উপকার হয় বন্ধুরা এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন উত্তর রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে উল্লেখযোগ্য কাজ করে লেবু চা এছাড়াও চা দাঁতের ব্যথা উপশমে সাহায্য করে মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে লেবু চা খুব কার্যকর প্রশ্ন ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয় উত্তর ভাত খাওয়ার পর চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে প্রশ্ন কোন গাছের পাতার গন্ধ শুকলে মাথার যন্ত্রণা কমে উত্তর লেবু ও তুলসী পাতার গন্ধ শুকলে মাথার যন্ত্রণা কমে প্রশ্ন মুরগির মেটে খেলে কি হয় উত্তর মুরগির মাংস আমাদের অনেকের কাছেই খুবই প্রিয় তবে মুরগির মেটের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন আয়রন ক্যালসিয়াম ফাইবার রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী তাই মুরগির মেটে খাওয়া ভালো প্রশ্ন কোন মিষ্টি নিয়মিত খেলে বুদ্ধি বাড়তে পারে উত্তর ছানার তৈরি যে কোনো মিষ্টি নিয়মিত খেলে বুদ্ধি বাড়তে পারে প্রশ্ন নিয়মিত কোন খাবার খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না উত্তর নিয়মিত মধু খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না প্রশ্ন পৃথিবীর মধ্যে কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু হয়েছিল উত্তর পৃথিবীর মধ্যে নেদারল্যান্ড দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু করা হয়েছিল প্রশ্ন আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায় উত্তর আমাদের চোখ হলুদ রঙ সব থেকে ভালো দেখতে পায় প্রশ্ন সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয় উত্তর খালি পেটে মেথি খেলে মুখের ব্রণ দূর হয় প্রশ্ন ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন করা হয় উত্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন করা হয় প্রশ্ন গর্ভবতী মহিলারা কি খেলে গর্ভের বাচ্চা অনেক সুন্দর হয় উত্তর গর্ভবতী মহিলারা দুধ খেলে গর্ভের বাচ্চা অনেক সুন্দর হয় প্রশ্ন পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয় উত্তর পৃথিবীর মধ্যে আমেরিকা দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয় প্রশ্ন অতিরিক্ত কোন খাবার চোখের জন্য মারাত্মক ক্ষতিকর উত্তর অতিরিক্ত সাদা রুটি খাওয়া চোখের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে প্রশ্ন নিয়মিত কোন শাক খেলে চুল ঝরা দ্রুত বন্ধ হয়ে যায় উত্তর নিয়মিত পালং শাক খেলে চুলঝরা দ্রুত বন্ধ হয়ে যায় প্রশ্ন খুব বেশি এসিতে থাকলে কোন মারাত্মক রোগ হয় উত্তর খুব বেশি এসিতে থাকলে হাঁপানি অলসতা শুকনো কাশি এবং মাথা ব্যথা হয় প্রশ্ন পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সব থেকে মূল্যবান জিনিস কি উত্তর পৃথিবীতে আজ পর্যন্ত যত জিনিস চুরি গেছে তার মধ্যে সব থেকে মূল্যবান জিনিস হলো মোনালিসার ছবি প্রশ্ন মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায় উত্তর মানবদেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায় প্রশ্ন সকালে কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না উত্তর নিয়মিত সকালে মধু খেলে শরীরে কোনো বড় রোগ সহজে হবে না প্রশ্ন চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে উত্তর চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রশ্ন চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন ভিটামিন প্রয়োজন উত্তর চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য ভিটামিন এ এর প্রয়োজন প্রশ্ন অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয় উত্তর নিদ্রাহীনতা উচ্চ রক্তচাপ মাথা ব্যথা এমনকি হৃদরোগের মতো সমস্যাও দেখা দিতে পারে প্রশ্ন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয় উত্তর পালং শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে প্রশ্ন বিশ্বের মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায় উত্তর বিশ্বের মধ্যে ফ্রান্স দেশে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে যায় প্রশ্ন পৃথিবীর কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায় উত্তর পৃথিবীর মধ্যে অস্ট্রেলিয়া দেশে লাল রঙের কলা পাওয়া যায় প্রশ্ন কোন ফল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে উত্তর আপেল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে প্রশ্ন পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয় উত্তর পৃথিবীর মধ্যে দক্ষিণ আফ্রিকা এবং ভারতে থেকে বেশি ম্যালেরিয়া রোগটি হয়ে থাকে প্রশ্ন পৃথিবীর মধ্যে কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস উত্তর পৃথিবীর মধ্যে চীন দেশের জাতীয় খাবার হলো হাঁসের মাংস প্রশ্ন যে যেকোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত কারা নিতে পারে ছেলেরা নাকি মেয়েরা উত্তর মেয়েদের তুলনায় ছেলেরা যে কোনো বিষয়ে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে প্রশ্ন ভারতে একজন বিমান পাইলট অর্থাৎ যারা বিমান চালায় তাদের মাসিক বেতন কত উত্তর ভারতে একজন বিমান চালকের মাইনে নির্ভর করে সে কোন পদে আছে তবুও একজন বিমান চালকের মাইনে পঞ্চাশ হাজার থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত হতে পারে প্রশ্ন অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে কি খেলে গ্যাস্ট্রিক সেরে যায় উত্তর অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হলে আদা খেলে গ্যাস্ট্রিক সেরে যায় প্রশ্ন পৃথিবীর মধ্যে কোন দেশে প্রথম মোমবাতির আবিষ্কার হয়েছিল উত্তর পৃথিবীর মধ্যে চীন দেশে প্রথম মোমবাতির আবিষ্কার হয়েছিল প্রশ্ন আমরা বর্তমান সময়ের থেকে কত সেকেন্ড সময় পিছিয়ে আছি উত্তর বর্তমান সময় থেকে আমরা আশি মিলি সেকেন্ড পিছিয়ে আছি কারণ আমাদের মস্তিষ্ক আমাদের দেখা জিনিসগুলো বিশ্লেষণ করতে এই সময় নেয় প্রশ্ন পৃথিবীর কোন দেশের মহিলারা ভোট দিতে পারে না উত্তর পৃথিবীর মধ্যে ভ্যাটিক্যান সিটি দেশের মহিলারা ভোট দিতে পারে না প্রশ্ন কিশলয় কথাটির মানে কি উত্তর কিশলয় কথাটির মানে হল গাছের নতুন বা কচি পাতা প্রশ্ন রাতে নিরামিষ খাবার খাবেন কেন উত্তর নিরামিষ খাবারে প্রচুর পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে নিরামিষ খাবারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা করে নিরামিষ খাবারে ফাইবার থাকে যা রক্তের গ্লুকোজের মাত্রার ভারসাম্য বজায় রাখে এছাড়াও নিরামিষ খাবার খেলে হাড় সুস্থ থাকে প্রশ্ন কখন জলপান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক উত্তর ঝাল খাওয়ার পর ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে সঙ্গে সঙ্গে পর্যাপ্ত জলপান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে প্রশ্ন রাতের বেলায় কলা খেলে কি হয় উত্তর যে সমস্ত মানুষের রাতে ঘুমের সমস্যা রয়েছে তাদের রাতে কলা খেলে ঘুম ভালো হবে তবে রাতে কলা খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে তাছাড়া কলা খাওয়ার কারণে মিউকাস উৎপন্ন হয় তাই যে সমস্ত মানুষের ঠান্ডা লেগে সর্দি কাশি হয় হাঁপানির সমস্যা রয়েছে অথবা হজম সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের কলা খাওয়া উচিত না কারণ এর ফলে সমস্যা আরও বেড়ে যেতে পারে প্রশ্ন লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায় উত্তর লেবুর সঙ্গে মধু খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায় প্রশ্ন ভয় পেলে আমাদের শরীরের লোম খাড়া হয়ে যায় কেন উত্তর অ্যাড্রিনালিল হরমোনের প্রভাবে এই রকমটা হয়ে থাকে প্রশ্ন সকালে খালি পেটে জল খেলে কি হয় উত্তর সকালে খালি পেটে জল খেলে শরীরের জন্য অনেক উপকারিতা রয়েছে এটি শরীরকে ডিটক্সিফাই করতে হজম ক্ষমতাকে উন্নত করতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক এছাড়াও খালি পেটে জল পান করলে শরীরের বিপাক্রিয়া বাড়ে যা ওজন কমাতে সাহায্য করে একাধিক স্বাস্থ্য বিষয়ক প্রতিবেদন থেকে জানা গেছে প্রশ্ন বেশি জল খেলে রক্তের কি ক্ষতি হতে পারে উত্তর বেশি পরিমাণ জল খেলে রক্তে থাকা লবণের পরিমাণ কমে যেতে পারে প্রশ্ন ভাতের সঙ্গে পাতিলেবু খেলে কি হয় উত্তর ভাতের সঙ্গে পাতিলেবু খেলে হজম শক্তি বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এছাড়াও লেবুতে থাকা ভিটামিন সি শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে বন্ধু আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও